আসসালামু আলাইকুম। প্রাথমিক গণিত চতুর্থ শ্রেণী পৃষ্ঠা নাম্বার চব্বিশ। এখানে পুরো পৃষ্ঠা আমরা বুঝে নেব। একটি শহরে আটচল্লিশ হাজার নয়শো ছত্রিশ জন নারী এবং উনপঞ্চাশ হাজার আটশো সাতাত্তর জন পুরুষ ও আট হাজার তিনশো বাহাত্তর জন শিশু বাস করেন। ওই শহরে সর্বমোট জনসংখ্যা কত? এখানে আমাদের যেহেতু সর্বমোট জনসংখ্যা বের করতে হবে, এজন্য গাণিতিক বাক্যে আমাদের এই দুটা যোগ এবং এই হলো এই একটা, এই তিনটা আমাদের যোগ করে জনসংখ্যা বের করতে হবে। তাহলে আমাদের এই তিনটা সংখ্যাকে যোগের মাধ্যমে আমরা এই সমস্যার সমাধানটা করতে পারি। আচ্ছা, এখন আমরা এই জায়গাতে জন কথাটা লিখে নেব একদম ডানে। এরপরে এই তিনটা যোগ করেছে, প্রথমে এককের ঘরগুলো ছয় সাত দুই কোথায় থেকে নিয়েছে? এই যে দেখো আমাদের এখানে ছয়, এখানকার একক সাত আর এখানকার একক দুই, মানে এককের ঘরগুলো এক জায়গায়, দশকের ঘরগুলো এক জায়গায়, এভাবে আমাদের এই যোগটা করা হয়েছে। আর যেটা হাতে রয়েছে সেটাকে টেনে পরেরটাতে নিয়ে আসা হয়েছে। এই যোগগুলো আমরা সবাই জানি, যার কারণে এখানে আমরা আর এই আলোচনাটা করব না। এখন আমরা এই যে যোগ, এই যোগগুলো আমরা সহজ পদ্ধতিতে কিভাবে করা যায় সেভাবে আমরা এটা সমাধান করব। আটের সাথে এক যোগ করলে নয় হয়, সাত পাঁচ বারো, বারোর দুই হাতে রইল এক, সেই এক আমরা এই পাঁচের সাথে দিয়ে ছয় হলো, আর এই তিনে নয়, চার তিনে সাত, সাত হাজার নয়শো উনত্রিশ। এরপরে এখানে নয় ছয় পনেরোর পাঁচ হাতে রইল এক, এখানে আট আর হাতের একে নয়, নয় চারে তেরো, তিন হাতে রইল এক, সাত দুয়ে নয় আর হাতের একে দশ, দশের শূন্য হাতে রইল এক, সাত পাঁচ বারো আর হাতের এক তেরো, তিন হাতে রইল এক, তিন আর একে চার আর এই চারে আট, তাহলে তিরাশি হাজার পঁয়ত্রিশ, এটাই হলো যোগফল। এরপরে সাত চারে এগারোর এক হাতে রইল এক, চার চারে আট আর হাতের এক নয়, আট তিনে এগারো আট, আট তিনে এগারোর এক হাতে রইল এক, সেই এক আমরা ছয়ের সাথে দিয়ে সাত বানালাম, আর এই সাত, সাত সাথে চোদ্দোর চার হাতে রইল এক, সেই এক এই পাঁচকে দিলাম ছয় হলো, আর এই দুয়ে আট, তাহলে যোগফল হলো চুরাশি হাজার একশো একানব্বই। এরপরে চার নাম্বার, আমরা এখানে আটের সাথে শূন্য যোগ করলে আটই হয়, এটা সহজ কথা। নয় আর সাত যোগ করলে আমাদের ষোলো, ষোলোর ছয় হাতে রইল এক, সেই এক নয়কে দিয়ে দশ বানালাম, আর এই দুয়ে বারো, বারোর দুই হাতে রইল এক, সেই এক সাতের সাথে দিয়ে আট, আর এই পাঁচে আট পাঁচ তেরোর তিন হাতে এক, সেই এক আমরা এই তিনকে দিলাম, চার হলো, আর এই চারে আট, তাহলে যোগফল তিরাশি হাজার দুইশো আটষট্টি। ব্যাস। এরপরে পাঁচ নাম্বার, এখানে চার তিনে সাত, তিন দুয়ে পাঁচ, নয় ছয় পনেরোর পাঁচ, হাতে রইল এক, আট আর হাতের একে নয়, নয় আর দুয়ে এগারোর এক, হাতে রইল এক, সেই এক ছয়ের সাথে দিলে সাত, আর এ একে আট, একাশি হাজার পাঁচশো সাতান্ন। এরপরে এটা পাঁচ চারে নয়, সাত পাঁচ বারোর দুই, হাতে রইল এক, সেই এক এই সাতের সাথে দিলে আট, আর এই চারে বারো, বারোর দুই হাতে রইল এক, সেই এক তিনকে দিলে চার, আর এই চারে আট, তারপরে চার তিনে সাত, যোগফল আটাত্তর হাজার দুইশো উনত্রিশ। এরপরে সাত নাম্বার, নয় আর এই একে দশ, আর এই ছয় ষোলো, ষোলোর ছয় হাতে রইল এক, সেই এক আমরা এই মনে করো যে ছয় চারে দশ আর আটে আঠারো আর হাতের এক উনিশ, উনিশের নয় হাতে রইল এক, সেই এক এই সাতের সাথে দিয়ে আট হলো, আর এই আটে ষোলো, ষোলো ছয় বাইশ, বাইশের দুই হাতে রইল দুই। আচ্ছা, সেই দুই আমরা এই তিনকে দিলাম, তাহলে তিন দুয়ে পাঁচ আর পাঁচে দশ আর এই দুয়ে বারো, বারোর দুই হাতে রইল এক, সেই এক এই দুইয়ের সাথে দিলাম তিন, তিন আর তিনে ছয়, ব্যাস আমাদের হয়ে গেল। এখন এখানে এসে পাঁচ চারে নয় আর তিনে বারোর দুই হাতে রইল এক, সেই এক আমরা এই পাঁচকে দিলাম, তাহলে ছয় হলো, ছয় আর হলো সাত, তাহলে তেরো, সাত ছয় তেরোর তিন হাতে রইল এক, আট আর আটে ষোলো আর তিনে সতেরো আঠারো উনিশ আর হাতের এক বিশ, বিশের শূন্য হাতে রইল দুই, দুই আমরা এই তিনের মধ্যে দিলাম পাঁচ হলো, আর এই পাঁচে দশ আর এই ছয়ে ষোলোর ছয় হাতে রইল এক, এখানে চার দুই ছয় দুই আট আর হাতের এক, এই হলো নয়, ছিয়ানব্বই হাজার বত্রিশ, এটাই হলো যোগফল। এরপরে এই যোগটা আমরা একটা মজার সাথে করব। এইরকম যোগ আমাদের যদি আসে তাহলে যোগফল এক লিখে যে কয়টা নয় থাকবে সেই কয়টা শূন্য। মনে করো যে এই এক আমরা প্রথমে এখানে লিখব, তারপরে এক দুই তিন চার পাঁচটা নয় আছে, পাঁচটা শূন্য দিব, তাহলে কিন্তু আমাদের এই যোগফলটা হয়ে যাবে। এইটা কিন্তু নিরানব্বই অথবা নয়শো নিরানব্বই অথবা নয় হাজার নয়শো নিরানব্বই অথবা নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই, মানে এই নয় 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 নয়ের সাথে যখন এক যোগ হবে তখন এইরকম মজা করে আমরা এই যোগটা করতে পারি। আচ্ছা, এখন আমরা এর পরের পৃষ্ঠাটা পরের ভিডিওতে দেখবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।